নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ যোগ্য চাকরিহারা প্রার্থীদের সব রকম আইনি সহায়তা দেওয়ার ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর। যোগ্য চাকরি যেন না যায় সেই বিষয়ে মোদিজির যে বক্তব্য এবং তারপরেই এসএসসি চেয়ারম্যানের যে পাল্টি, সেটা এই ভিডিওতে দেখা যাবে। এসএসসি চেয়ারম্যান তারপর কি বললো, যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা যাবে। এই হচ্ছে দ্বিচারিতা। এই যে দ্বিচারিতা কবে থেকে করে আসছে, যারা যোগ্য প্রার্থী তাদের আজ এই পরিস্থিতিতে ভুগতে হতো না যদি এসএসসি ঠিক মতো তার কাজটা করতো। এই ভিডিওতে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। আর চ্যানেলটা ভালো লাগলে সকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।
যোগ্য চাকরিহারাদের পাশে মোদী। বর্তমানে সভা থেকে বার্তা, যোগ্য চাকরিহারাদের আইনি সহায়তার আশ্বাস। রাজ্য বিজেপিকে লিগ্যাল সেল তৈরির নির্দেশ। বর্তমানে সভা থেকে তৃণমূলকে তুলোধনা আজ প্রধানমন্ত্রী মোদীর। যোগ্যরা যেন বঞ্চিত না হন, লিগ্যাল সেল তৈরির নির্দেশ বিজেপিকে, রাজ্য বিজেপিকে।
मेरे अध्यक्ष जी यहाँ बैठे हैं बंगाल के, मैं उनको एक सुझाव देता हूं कि जो शिक्षक भर्ती घोटाला हुआ है उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी। हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता है लेकिन ये काम करेगा। जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे, लेकिन बहुत ईमानदार लोग हैं।
পাল্টা জবাব দিতে ছাড়েনি তৃণমূল। জয়প্রকাশ মজুমদার কি বলেছেন শুনুন।
এই যে শিক্ষকদের যাদের চাকরি গেছে তারা লাভার্থী নয়, তারা কর্মী, তারা স্কুলের শিক্ষক। উনি তো হেরে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আজকে তিনি এটা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রায় বেরোনোর পরের তিনি বলেছেন গায়ে এক বিন্দু রক্ত থাকতে, মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় থাকতে কারুর চাকরি খেতে দেবেন না। এদের পাশে সহানুভূতি, মানবিক ভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে। মোদিজি, আপনি বরং ওই চাকরি খেকো।
যোগ্য চাকরিহারা তারা এসএসসি ভবন ঘেরাও করতে গিয়েছিলেন আজ। একবার সেই ছবি আপনাদের দেখাবো কি অবস্থা। পুলিশ তাদের আটকে দেয়, বাধা দেয়, রাস্তায় বসে পড়েন তারা।
যে কোনো চাকরি মানুষের কাছে নিজের সন্তানের মতো, সেটা আজকে ওরা কেড়ে নিয়েছে। আমাদের সন্তানকে ফেরত দিতেই হবে, আমাদের চাকরি ফেরত দিতেই হবে।
ইউনিভার্সিটি গোল্ড মেডেল পেয়ে আমি পিএইচডি বন্ধ করে যাতে ঘরে আমাদের বাদ চলে সেই চাকরি করতে এসেছিলাম। আমার স্কুল হচ্ছে ভদ্রকালী গান্ধী বিদ্যাপীঠ, মেদিনীপুর জেলা। চোখের জল ফেলতে ফেলতে আজকে রাজপথে দাঁড়িয়েছি।
উনাদের আজ দুর্নীতির জন্য পকেটে পকেটে অনেক টাকা, আমার পরিবারের রোজগারের আমি একা, আমার বাবার সদ্য হার্ট অপারেশন হয়েছে, তাই আমাকে সসম্মানে ধূপ বিক্রির পথ বেছে নিতে হয়েছে।
দাবি ছিল দেখা করতে দিতে হবে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে। রাস্তা আটকে নাগারে ধর্ণা অবস্থান, অবশেষে দেখা মিলল এবং এসএসসি চেয়ারম্যান জানালেন যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব, যোগ্যদের পাশে থাকবেন, আশ্বাস দিলেন সিদ্ধার্থ মজুমদার।
আমরা পার্সিয়ালি স্যাটিসফাইড, ফুললি নয়।
আমরা পার্সিয়ালি স্যাটিসফাইড, যে টোটাল 25,000 মধ্যে 19,000 ভ্যালিড ক্যান্ডিডেটস, তাদের জন্য তিনি একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট সুপ্রিম কোর্টে সাবমিট করবেন।
প্রত্যেকের চাকরি হারিয়েছে, অতএব প্রত্যেকের থেকে এই আন্দোলনে এই আন্দোলন চলবে কতদূর চেয়ারম্যান স্যার আগে স্টেটমেন্ট দিক, আমাদের স্টেপ হয় বা পরবর্তী পদক্ষেপের জন্য তিনি যতক্ষণ না ক্লিয়ার করছেন নিজের স্টেটমেন্টে ততক্ষণ আমরা বুঝতে পারবো।
আমরা বলেছি যে ওর সঙ্গে আপনি একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্টও দিয়ে দিন। আপনি যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা দেবেন তার সঙ্গে একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্ট দিয়ে দিন, কিন্তু ওইটা উনি কিন্তু এখনো দিতে রাজি হয়নি।
কারণ এরকম শুধু শিরোনামে ব্রেকিং নিউজ আমরা চাই না।
তারা এসেছিলেন আমার কাছে, আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব। তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। যারা কোনো দোষী নন বা যাদের টেইন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি।